আপু, একটা কথা জিজ্ঞাসা করি, কিছু মনে করেন না।
বলেন।
আমি দেখতেছি এখানে আপনারা দুজনে অনেকক্ষণ ধরে বসে আছেন, মানে যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতাম। মানে এখানে তো কোনো পার্কও না বা কিছুই না, একটা জঙ্গলের মতো। এখানে কেন?
এমনি বসে আছি, এমনিতে বসে রয়েছি।
হ্যাঁ,
মানুষ বসে থাকে কেন নীরব জায়গায়? এমনিতে বসে রয়েছি।
না এমনিতে এমনিতে তো বসার জায়গাটা না, নিশ্চয় আপনার কিছু হয়েছে।
কেন, আপনার সমস্যা?
আবার দেখছি আপনার এটা কি হয়, ওনারা কান্না করতো দেখলাম, মানে কি আপনার কোনো সমস্যা আছেন বলতে পারেন, আমরা এলাকারে।
এটা আমার মেয়ে। আমার সমস্যা আছে, আপনি কি আমার সমস্যা সলভ করতে পারবেন? শুধু শুধু কেন বিরক্ত করতেছেন আপনি আমাকে?
মানে সলভ যদি না করতে পারি চেষ্টা করতে পারি, যদি সমস্যাটা আপনি বলতে পারেন।
যান তো এখান থেকে যান। হ্যাঁ, আমি অনেক বড় সমস্যা আছি। আমার মন মানসিকতা ভালো নেই, ঘরে অশান্তি, বাইরে অশান্তি, এর জন্য আমি একটু এখানে এসে রিল্যাক্সে বসছি।
কি কিসের জন্য অশান্তি আপনি একটু বলা যাবে?
এই তো আমার জামার সাথে, এটা আমার মেয়ে হয়।
এটা কি হয় আপনার? আপনার মেয়ে?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার জামাই কি যেন বললেন?
এই তো আমার জামার সাথে একটু দ্বন্দ্ব, ঝামেলা, টাকা পয়সা দেয় না, এই ঘর ভাড়া চায় বাড়িওয়ালা, মেয়েদের স্কুল খরচ, খাওয়া দাওয়ার সমস্যা, এর জন্য আর কি একটু নীরবে এসে বসছি। ঝামেলার বাড়িতে ঝগড়াঝাটি, এর জন্য পাওনাদার আসে, পাওনাদার এসে বিরক্ত করে, এই জন্য আমি একটু নীরবে এসে বসছি।
ও, মানে আপনার হাজব্যান্ড সংসারে কোনো খরচাপাতি দেয় না, হাট বাজার করে না, ঘর ভাড়া দেয় না, এই জন্য বাড়িওয়ালায় মানে ঘর ভাড়ার টাকার জন্য প্রেশার দিতেছে দেখে আপনার সেই জঙ্গলে বসে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার জামাই কোথায়?
আমার জামাইয়ের সাথে আমার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে,
ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেলে আপনার সে খরচ কেন দেবে?
মানে ডিভোর্স হয়ে গেছে। মেয়ে দুটার জন্য দিতে পারে না, মেয়ে দুটা কি পায় না?
ও আচ্ছা আচ্ছা, মেয়ে দুইটা আপনার কাছে, সে নেয় নাই? কেন নেয় না?
না, মেয়ে দুটো আমার কাছে নিবে না সে মেয়েদের,
ডিভোর্স যখন হয়েছে তখন কি আপনাদের সাথে এরকম কথাবার্তা হয় না যে মেয়ে কার কাছে থাকবে কি আসে বিষয়?
সে শুধু বড় মেয়ে নিতে চাইছে, বড় মেয়ে যাবে না, এর জন্য দুই মেয়ে আমি রেখে দিছি।
ও, সে শুধু এই কি বড় মেয়ে, মানে ওরে নিতে চাইছে, মানে আর আর আপনার ছোট মেয়ে নিতে চায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আর আমার বড় মেয়ে ছোট মেয়ে ছাড়া যাবে না, আমাকে ছাড়াও যাবে না, এর জন্য যায় নাই, আমার কাছে রয়ে গেছে।
ও ও, মানে মানে ওর বাবা ওরে নিতে চাইছে, ওর ছোট বোনে নিতে চায় না, এই জন্য আপনি একটারও দেন না, আপনার কাছেই রাখছেন।
না না, আমি একজনকে দিইনি, আমার কাছে রেখে দিছি।
তো যে ঈদ গেছে, ঈদে কি ওদেরকে কাপড় চোপড় বা খোঁজ খবর নিছে?
কি বলেন আপনি, একটা ফোন দেয় নাই, আর তো টাকা পয়সা,
এই এত সুন্দর মেয়েদেরকে বাবা ফোন না দিয়েও পারলো ঈদের দিন।
একটা ফোন পর্যন্ত দেয় নাই, টাকা তো দূরের কথাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের ছাড়াছাড়িটা কেন হয়েছে একটু জানতে পারি যদি কিছু মনে না করেন?
ছাড়াছাড়ি কি হয়েছে, ও বেশিরভাগই আমাকে সন্দেহ করতো আর কাজ করতো না।
মানে আপনাকে সন্দেহ করতো, কেন সন্দেহ করতো?
হ্যাঁ, জানি না,
মানে কি বিষয়? আপনি টাকা পয়সা চুরি করে নিয়ে যান, বাবা মারে দিয়ে দেন, এরকম কিছু না অন্য কোনো?
সব কিছু বিষয়, এভরিথিং, সব কিছু।
আমি টাকা পয়সা এদিক সেদিক করি, আমি এই জায়গায় সে জায়গায় ঘুরতে যাই, ওরে কিছু বলি না, ওরে আমি দাম দিই না, আর টাকা পয়সা ও দিতে চায় না বেশি একটা। এটা নিয়ে আমি একটু বিব্রত, এর জন্য আমি ওকে ছাড়াছাড়ি করে দিছি, ডিভোর্স দিয়ে দিছি।
তা একটা সত্যি কথা বলবেন, মানে এখন যে এই যে দুইটা মেয়ে এতিম হয়ে গেল, প্লাস আপনার অবস্থা তো দেখতেই পারতাছি, একটা মানুষ কম কষ্টে কিন্তু এখানে জঙ্গলের ভিতরে বসে থাকে না। তখন সব মিলাইয়া এই যে আপনাদের ডিভোর্স হইলো, এতে কি আপনার মানে ভালো কাটতেছে দিন না খারাপ কাটতেছে?
কি একটা প্রশ্ন করেন আপনি এভাবে, মানে এই সিচুয়েশনে মানুষের কি অবস্থান ভালো কাটে না খারাপ কাটে সেটা কি আপনি নিজে বোঝেন না?
তাহলে আপনার ডিভোর্সটা না হইলেও তো পারতো, ঠিক না?
না হলেও পারতো, ঠিক আছে, কিন্তু হয়েছে এটাই ভালো হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সামনে হয়তো আমার জন্য ভালো কিছু আছে।
মানে আপনার কাছে এইটাই সুখ মনে হইতেছে, ভালো মনে হইতেছে।
হ্যাঁ, আমার কাছে এটাই সুখ মনে হইতেছে। না খাই থাকলে আমি সুখ মনে করতেছি।
যাই হোক, আমি আপনার ব্যক্তিগত কথাবার্তা হাত দিয়ে ফেলাইছি, কিছু মনে করেন না। তবে এখন সামনের আপনার ভবিষ্যৎ কি হবে এটা আপনি ভালো জানেন।